এখন আমের মৌসুম, গাছে গাছে ঝুলছে কাঁচা আম, আর এই কাঁচা আম পেড়ে সকলেই একসঙ্গে মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে সেটি করব পুরো vlog-এ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু আমের ফলন অনেকটাই কম। আমরা যেহেতু গ্রামে বসবাস করি, এটা ভালোই বুঝতে পারছি। তো আপনাদের এলাকাতে আমের ফলন কেমন একটু জানাবেন। যেহেতু আমের সিজন, আর তাই আজ চলে আসলাম বাগানে। যেহেতু গ্রামে থাকি, হুটহাট করে প্ল্যান করে ফেললাম আজকে আম মাখা খাবো, আর এর জন্য চলে আসলাম আম বাগানে। দেখতে পাচ্ছেন আম বাগানে দুইটা কিন্তু ছোট্ট ছোট ছাগলের বাচ্চা, যা খুবই কিউট ছিল। তো আমরা খুঁজছিলাম কোথা থেকে আম পাড়া যায়। যেহেতু আমাদের কোনো আম বাগান নেই, আর তাই আমাদেরকে আম চুরি করে খেতে হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভুল বুঝবেন না, আমরা কিন্তু প্রফেশনাল চোর নয়। মাঝে মাঝে এমন চুরি একটু করতেই হয়। শৈশবের অনেক স্মৃতি আছে যা আমরা অনেক ফল চুরি করে খেয়েছি। তো আজকেও এমন একটু ট্রাই করা যাক না। ফাইনালি চলে আসলাম একটা আম বাগানে। এখানে তেমন একটা পাহারাদার না থাকায় এই গাছে আমরা হামলা করলাম।
হট কেটে ফেলেছে।
নিচ থেকে ঝাঁকি দিয়ে চেষ্টা করছিলাম আম পাড়ার জন্য, বাট কিছুতেই পড়ছিল না। আর তাই এক ছোট ভাইকে উঠিয়ে দিলাম আম গাছের উপরে। যেহেতু অনেক কষ্ট, উপর থেকে আম পেড়ে সে নিচে ফেলছিল আর আমরা কুড়াচ্ছিলাম। আমগুলো পাড়া হয়ে গেলেই আমরা চলে আসি সুন্দর নিরিবিলি একটি জায়গায়। এখানে এসে আমগুলো রেখেছি। তো আমি হাতে নিয়ে দেখছিলাম আমগুলোর সাইজ কেমন, আসলে অনেক বড় ছিল। যদি আম গাছালা দেখতে পাই তাহলে আমাদেরকে পিটাবে, এটা নিশ্চিত। তো আমাদেরকে আমগুলো প্রসেসিং করার জন্য প্রয়োজন কলাপাতা, আর এই কলাপাতার উপরে আমগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে। তো আমরা এখনই শুরু করব কাজ। আর এইদিকে মামা রিফাত তো দেখাচ্ছিল আমের সাইজ কেমন।
এই গোল মামু,
এই গোল
আমার মতো গোল না?
অবশ্যই তোমার মতো গোল।
আমি কি গোল?
গোল।
সত্যি?
আম গোল হয় না লম্বা হয়?
আম তো গোল হয়, লম্বা হয়।
তো ফাইনালে শুরু করে দিলাম আম বিনানোর কাজ। তো আমরা সকলেই মিলে আমগুলো বিনাচ্ছিলাম। আমগুলো বিনানো হয়ে গেলে আমে প্রচুর আঠা ছিল, আমরা চাচ্ছিলাম আমগুলো পরিষ্কার করার জন্য। আমাদের পিছনে ছিল বড় একটা পুকুর। পুকুরটা আসলে অনেক সুন্দর। সকলেই মিলে আমগুলো পরিষ্কার করলাম সুন্দর পানি দিয়ে। পানিগুলো কিন্তু আসলে অনেক পরিষ্কার ছিল। সেই সাথে এই লোকেশনটা দারুণ। অনেক কষ্ট করে আমগুলো নিয়ে উঠতে হচ্ছিল উপরে, আসলে অনেক কষ্ট হচ্ছিল। মামা রিফাত তো পড়েই যাচ্ছিল।
এই যা।
তো উপরে ওঠার পর আমরা সুন্দরভাবে আমগুলো কাটছিলাম, আর এদিকে তো আমি ট্রাই করে দেখছিলাম কেমন টক। তো আমরা যেহেতু হুট করে প্ল্যান করেছি আম খাবো, আর এর জন্য তেমন কোনো মশলা আনা হয়নি, শুধু এনেছি লবণ। আর এই লবণ দিয়েই মাখিয়ে ফেলবো এই আমগুলো। আমগুলো ছিল বোম্বাই, অনেকের কাছে টক লেগেছে, আবার অনেকের কাছে ভালো লেগেছে। তো আমগুলো মাখিয়ে ফেললাম এবং মজায় মজায় খাচ্ছিলাম। সেই সঙ্গে সবার রিভিউ নেওয়ার চেষ্টা করছিলাম কেমন হয়েছে আমের স্বাদ।
সেই টক মামা, ও
সেই টক।
খুবই টক।
তো অনেকেই ভালো বলছিল, আবার অনেকেই খারাপ বলছিল। অনেকের কাছে টক লেগেছে, অনেকের কাছে মিষ্টি লেগেছে, বাট আমার কাছে তো ভালোই লাগছিল। আমি তো গোগ্রাসে গিলছিলাম। তো অনেকে হয়তো বা আমার খাওয়া দেখে হাসবেন, বাট ভিডিও ক্লিপের জন্য একটু মজা করছিলাম। তো আম খাওয়া শেষ করে আমি বসে পড়লাম এই জায়গাটা। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। খেজুর গাছের উপর বসে বসে আম খাচ্ছিলাম আর ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এই ছিল আমাদের শৈশবে ফিরে যাওয়া এবং গাছ থেকে আম চুরি করে খাওয়ার vlog. ভ্লগটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো vlog নিয়ে। ধন্যবাদ সবাইকে।